আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি আছে, ভিতরে এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গোডাউন, ওনাদের গাড়ি আরো আছে। তো ওনার সাথে কথা বলবো এই শোরুমটি কোথায় এবং গাড়িগুলো আসলে কিভাবে বিক্রি করে, তো এগুলো আমি জানানোর চেষ্টা করবো। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালোই আছি।
আপনার নামটা কি বড় ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ আসাদ।
আসাদ ভাই।
আসাদ।
আচ্ছা, আপনার এইখানে তো অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি, এখানে আপনার কাছ থেকে মানে কি ধরনের বাজেটের গাড়ি পাবে মানুষ?
জি ভাই জি। ভাই আমার কাছে বর্তমানে যেগুলো বাস আছে 75 সিসি ধরেন 1,70,000 থেকে শুরু করে 4 লক্ষ 5 লক্ষ টাকার গাড়ি পাবেন।
জি, মানে সর্বনিম্ন থেকে হাই কোয়ালিটির গাড়ি, সব ধরনের গাড়ি আছে।
সর্বনিম্ন হাই কোয়ালিটির গাড়ি পাবেন। জি ভাই।
আচ্ছা, আপনি ব্যানার আছে না এখানে?
ব্যানার আছে, ব্যানারটা দেখান।
ব্যানারটা একটু দেখা দিই। এই যে দেখতে পাচ্ছেন এই আসাদ ভাইকে, আসাদ এন্টারপ্রাইজ। এই আসাদই তো আপনি?
জি ভাই আমি আছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো ছোট মানুষ, অনেক বড় ব্যবসা দাঁড় করা ফেলছেন।
জি ভাই আপনাদের দোয়াই।
তাহলে আমাদেরকে একটু বলেন এই গাড়িগুলো সম্পর্কে আসলে কিরকম?
ভাই এটা হচ্ছে আপনার 17-2, 17-2 গোটাল গাড়ি, ফ্রেশ কালার আছে, মানে কোথাও এই গাড়ির কোথাও এক জায়গায় কোনো ম্যাচিং মানে রঙের কোনো টাচ নাই, না কোনো রং নাই,
আচ্ছা, 17-2, রং নাই কোনো, তলাতে আছে না রং? তলাতে ম্যাচিং করা আছে।
তলাতে ম্যাচিং করা আছে, মানে বাউন্ডারিতে কোনো রং নাই, বডিতে কোনো রং নাই, খালি দুই পাওদানিতে রং আছে, সামনেকার পাওদানিটা অরিজিনাল, পিছনকারটা আপনার লাগানো,
জি, ও আচ্ছা, বডিতে কোনো রং নাই। আচ্ছা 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 আচ্ছা, লাগানো। আপনি বডিগুলো ফ্রেশ।
বডি ফ্রেশ ভাই।
এই দেখেন পিছনে দেখাই, অনেকগুলো গাড়ি আছে এখানে, অবশ্যই কম দামে দিয়ে দেবে আজকে ভাই, নাকি ভাই?
জি ভাই আপনি আসছেন, আপনার
আমার ভিডিও একটা কথা আছে, সেটা হচ্ছে আমার ভিডিও যারা দেখে আসে তাদেরকে একটু কম নিতে হবে ভাই।
তাকে সব সময় 10% ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। এগুলার ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন কন্ডিশন ভাই মোটামুটি ঠিক আছে
ইঞ্জিন তো কাজ টাজ করা আছে।
ভাই, গোটা আপনার ইঞ্জিন করা আছে, গোটাল গাড়ির সাউন্ড মানে সব দিক দিয়ে গাড়ি অ্যাকুরেট করা আছে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে ভালো হবে তো, ইঞ্জিনে মোবাইল টোবাইল খাবে না, এগুলো তো সব অরিজিনাল।
ভালো হবে গাড়ি। না এই গাড়ি নিয়ে যাই নিবে তাই নিয়েই টিপ মারতে পারবে, গাড়ির 2 টাকারও কোনো খরচ নাই এই গাড়ির, গাড়ি নিয়েই টিপ।
জি আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ওকে আছে।
আমার এই ব্যানার, সেই আসাদ ব্যানারে গোটাল উত্তর বগুড়া জেলার সব জায়গায় গাড়ি আছে।
আচ্ছা ভাইয়া, আপনি একটু লোকেশনটা বলেন তো, আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন বগুড়া শাজাহানপুর থানার পূর্ব পাশে আসাদ গ্যারেজ,
আচ্ছা আচ্ছা, এখানে শাজাহানপুর থানা যে আছে, এই থানার পূর্ব পাশেই।
পূর্ব পাশে আসাদ গ্যারেজ।
আচ্ছা, যে দেখতে পাচ্ছেন এখানে নাম্বারও দেওয়া আছে এবং আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি ওয়ান টেস্ট নাকি নাম্বার করা?
এটা অন টেস্ট 17-1, সব যেখানে যাবে সেখানেই চলবে,
এটা কি সারা বাংলাদেশে যাবে? সারা বাংলাদেশের মধ্যে যেখানে ইচ্ছে সেখানে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা ওয়ান টেস্ট, তাহলে তো সুবিধা।
অন টেস্ট।
আচ্ছা ভাই, এটার দাম কিরকম আসবে?
ভাইটার দাম চাচ্ছি 3,40,000 টাকা, তারপরে এসে দামাদামি করতে পারবেন, দামাদামি চলবে ভাই।
3,40,000। দামাদামি করতে পারবে। আর দামাদামি করার পরেও যদি আমার কেউ ভিডিওর কথা বলে, তাকে একটু ভাই একটু ডিসকাউন্ট করে দেন, বুঝছেন?
তাহলে আরো 10% ডিসকাউন্ট। জি ভাই আপনার জন্য ডিসকাউন্ট, যেহেতু আপনি আছেন ভাই।
অনেকেই কষ্ট করে ভিডিও এমবি খরচা করে ভিডিও গুলো দেখে, বুঝছেন?
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনার জন্য 10% ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে গাড়ি,
তারপরে গাড়ি আছে আপনার হচ্ছে আপনার এটা হচ্ছে 15-11 মাস, 15-11 মাস ডিজিটাল প্লেট, বগুড়ার নাম্বার।
এটা 15-11। আর আচ্ছা, এটা বগুড়ার নাম্বার করা। এটা কত মডেল?
এটা 14-10 মাস, ওইটা আপনার হচ্ছে 14 11 মাস, ওটা 14 5 মাস।
আর ওইটা 14 5 মাস। এখন সামনে যাই, আসেন সামনে চলে যায়।
চলেন
এগুলো তো সব যা আছে এখান থেকে রং টং করা আছে,
না, এই কালার ভাই গোটাল গাড়ি এই colour original, original colour, original colour.
এগুলো original. এটা কিন্তু অরিজিনাল কালার, দেখেন আমি একটু ভালোভাবে দেখাই, এটা কিন্তু একদম অরিজিনাল কালার, ঠিক আছে। এগুলো লাগা দিবেন না ভাই?
এগুলা লাগাই দেবো মানে গাড়ি কাজ চলতেছে, গাড়ি কাজ চলছে, গাড়ি মোটামুটি টোটাল ভাই ফ্রেশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সামনে আসেন। এখান দিয়ে অরিজিনাল একদম। হ্যাঁ
আজ নতুন পাওদানি, এটা পাওদানি নতুন, এটা অরিজিনাল,
আচ্ছা, এটা অরিজিনাল আছে, শুধু রং করছেন।
রং করছে।
আচ্ছা, বডিতে কোনো রং নাই।
হ্যাঁ ভাই, ভাই এখন নতুন গাড়ি কিনলেও রং করা মানে রং থাকেই।
এটা 10 সিসি গাড়ি, ওটাও 10 সিসি, ওটাও 10 সিসি।
10 সিসি 210, ওটা 225 সিসি।
ও দুটা 225 সিসি আছে।
জি ভাই।
এই গাড়িগুলোর সামনে কি অবস্থা বলেন?
সামনের অবস্থা ভাই, সামনের অবস্থায় মাঠঘাটটা পাল্টানে, মাঠঘাট পাল্টানে, তারপরে আপনার গোটাল গাড়ি ফ্রেশ আছে, গাড়ি হিনমিনো কাজ টাজ আজকের মধ্যে এ ম্যাচিং আছে, হালকা ম্যাচিং আছে, চশমাটা হালকা ম্যাচিং করা আছে।
জি আচ্ছা, এখান থেকে হালকা একটু ই আছে নাকি, রং করা আছে, ম্যাচিং করা আছে। আচ্ছা আচ্ছা ভাই, একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কি গাড়িতে যেরকম থাকবে এরকমই বলবেন, ঠিক আছে?
এইরকমই পাবে
কারণ অনেকে ভিডিও দেখে আসার পরে যদি বলে যে ভাই ভিডিওর সাথে তো মিললো না, তখন আমার একটা বদনাম ছড়াবে।
না, সমস্যা নেই ভাই। আমার গাড়ি যে আপনি ভিডিও করে দেখে গেলেন, আমার গাড়ি সারাদিন গ্যারেজে পড়ে থাকে, আমি গাড়িটা মুছে রাখি, আপনার কাস্টমার আসলে আমি গাড়ি যেরকম দেখে যাচ্ছেন সেই রকমই গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি জি আচ্ছা আচ্ছা, এটা দাম বলেন এখন।
ভাই এটা হচ্ছে আপনার 14 5 মাস, 14 5 মাস গাড়ি মোটামুটি ভালো কন্ডিশন আছে, অনটেস।
আচ্ছা জি,
গাড়িটার দাম আসবে 2,56,000 টাকা
2,56,000 ওয়ান টেস্ট, মাত্র 2,56,000,
অনটেস, 2,56,000। আপনার জন্য আরো 5% ডিসকাউন্ট আছে, 5% ডিসকাউন্ট আছে।
5% ডিসকাউন্ট। এটা কত সালের গাড়ি যেন বললেন?
এটা 14 5 মাস,
14 5, 2,56,000। এর মধ্যেও কম নেবেন আপনি?
এর মধ্যে কম নিতে পারবে, সব কমপ্লিট।
সব কমপ্লিট করে দিবেন না আপনি? আচ্ছা, এই ফাইলগুলো কোথাকার বলেন তো ভাই?
উত্তরা মোটরসের ফাইল, মদিনা মোটরস।
উত্তর এই মদিনা মোটরস বগুড়ার।
আমরা রানার গাড়ি কোনো কিনি না, আমরা সব 2017-তে মানে 2007 থেকে 2015 পর্যন্ত যেগুলো গাড়ি সব উত্তরা মদিনা মোটরসের গাড়ি।
আচ্ছা, এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো, ধরেন গাড়ি নিয়ে যে গিয়ার অ্যাডজাস্ট টুকিটাকি কাপ বিস্কুটের কাম একটু করা লাগবে, টুকটাক কাম করা লাগবে।
টুকটাক করা লাগবে। ভালো লাগলো আপনার কথাটা, আমার ভালো লাগলো যে টুকটাক কাজ যে করা লাগবে, এটা আপনি বলে দিলেন।
জি ভাই।
এই গাড়িটা মনে হয় তাড়াতাড়ি সেল হয়ে যাবে। আর এটা বলেন তো ভাই, এটা কি অবস্থা?
ভাই এটা হচ্ছে আপনার 14 11 মাস, নাম্বার গাড়ি, গাড়ি কাজ চলতেছে, নাম্বার লাগিয়ে দেবো।
14 11,
বগুড়া ডিজিটাল প্লেট নাম্বার, বগুড়ার নাম্বার, নাম্বার 5000 পার নাম্বার, ওটা অন টেস্ট, সারা বাংলাদেশ বিক্রি করা যাবে।
ওটা বগুড়ার নাম্বার করা। আচ্ছা, আর ওটা তো ওয়ান টেস্ট, ওটা সারা বাংলাদেশ বিক্রি করতে পারবেন। এই গাড়িটা কি শুধু বগুড়ায় চলবে নাকি সারা বাংলাদেশ?
বগুড়া চলবে, সিরাজগঞ্জ চলবে, গাইবান্ধা চলবে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে উত্তরবঙ্গের মধ্যে চলবে।
উত্তরবঙ্গের মধ্যে সিরাজগঞ্জ প্লাস বগুড়া আর হচ্ছে গাইবান্ধা।
আচ্ছা, এটা বলেন তো কত দাম আসবে?
ভাই এটা নাম্বারওয়ালা গাড়ি, ভাই নাম্বারওয়ালা গাড়ি এখন বর্তমানে বাজারে, সব বাজারে এখন নাম্বারওয়ালা গাড়ির দাম বেশি।
জি, নাম্বার করা গাড়িতে দাম বেশি।
নাম্বারওয়ালা গাড়ি, এই গাড়িটার রেট আসবে ভাই 3,10,000 টাকা।
এটা 3,10,000,
এই গাড়ি গোটাল গাড়ি ফ্রেশ কালার, গোটাল গাড়ি
শুধু ম্যাচিং করা হয়েছে এখান দিয়ে, এখান দিয়ে অরিজিনাল, সাইড দিয়ে অরিজিনাল।
ম্যাচিং করা আছে, একটু আপনার বাম সাইডে ম্যাচিং করা আছে, অরিজিনাল, সবই অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, 210 সিসি গাড়ি।
210 সিসির গাড়ি।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি 210,
এটা হচ্ছে আপনার 14 3 মাস, আমার শখের গাড়ি।
এটা 14 3। এটা কি আপনারই গাড়ি?
এটা আমি মানে নিজে আমার এগুলা গাড়ি তো আমার আব্বু রেডি করে নিয়ে যাচ্ছে, এটা আমি সাথে থেকে গাড়ি নিয়ে রেডি করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তো 10 সিসি।
এটা 210 সিসি গাড়ি।
এটা কালার কন্ডিশন বলেন কিরকম?
এটা গোটাল গাড়ি অরিজিনাল কালার, গোটাল গাড়ি, গাড়ির মনে করেন গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল গাড়ি, সব অরিজিনাল।
সব অরিজিনাল, কোনো রং নাই, ম্যাচিং নাই।
চাকা মাকা সব একবারে নতুন চাকা দিছি, সব নতুন চাকা।
যে চাকা তো সবগুলোই ভালো দেখতে পাচ্ছি, সবগুলো চাকাই ভালো আছে মোটামুটি।
জি স্যার, জি ভাই,
আর এখান দিয়ে দেখাই মডেলটা দেখি কত। এটার মডেল হচ্ছে হলো 4-এর 14 ভাই। হ্যাঁ, 4-এর 14। এখান দিয়ে তো সব অরিজিনাল।
জি ভাই।
এটার ইঞ্জিন কন্ডিশন,
এটার ইঞ্জিন কন্ডিশন, এটা ইঞ্জিন করা হচ্ছে ভাই, এক মাস হচ্ছে গাড়ি ইঞ্জিন করা, দেখেন এখন।
প্রত্যেকটা গাড়ির কি ইঞ্জিন কন্ডিশন এরকম হবে?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা আমার কাছ থেকে গাড়ি নিয়ে ইঞ্জিন কন্ডিশন আপনি গ্যারান্টি দিতে পারবো। ধরেন আপনার শোরুমের যা ডিলার, তাই মনে করেন ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারেনি, আমি ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারবো।
ইঞ্জিন কন্ডিশন গ্যারান্টি। জি আচ্ছা,
কারণ ভাই আমি গাড়ি ওই যে ওই মেকারের কাছ থেকে, ওই যে নতুন মেকারের কাছ থেকে আমি ইঞ্জিন নিজে হাতে করে নিছি, ওখান থেকে ইঞ্জিন করছি।
ওখান থেকে ইঞ্জিন করছেন। আচ্ছা, এর গ্যারান্টি দিবেন আপনি?
গ্যারান্টি দেবেন মানে মিস্ত্রি পর্যন্ত গ্যারান্টি দেবে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে সামনে আসেন। এটার দাম কিরকম যেন বললেন?
ভাই। এটার দাম আসবে আপনার 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000।
গাড়ির ধরেন গাড়ি
আচ্ছা, এটার দাম একটু বেশি আর ওটার দাম একটু কম কেন ভাই?
ভাই ওইটা ওটা হচ্ছে আপনার অন টেস্ট, এটা হচ্ছে নাম্বার, এটা নাম্বার না, এটা অন টেস্ট, ওটা নাম্বার, এটা অন টেস্ট, এটা অন টেস্ট,
আচ্ছা, আর এটা নাম্বার, এটাও নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা ওয়ান টেস্ট, ওটাও ওয়ান টেস্ট, কিন্তু ওটার তুলনায় কিন্তু এটা একটু দাম বেশি হলো।
ওইটা নাম্বার। দাম বেশি হয়ে গেল কারণ ভাই এই গাড়িটার আপনার কন্ডিশনের উপরে গাড়ি, আপনার গোটাল গাড়ি অরিজিনাল কালার, এখন গাড়ি কোথাও পাবেন না ভাই।
এটা কন্ডিশনের উপরে নাকি? হ্যাঁ ঠিক আছে, কন্ডিশনের উপর গাড়ির দাম কম বেশি হয়, এটা এটা আপসেট হওয়ার কোনো কিছু নাই। আচ্ছা, তাহলে এটা বলে দিলেন লাস্টে কত দাম?
এটা আপনার 2,80,000 টাকা, আপনার জন্য 5% ডিসকাউন্ট আছে।
5% ডিসকাউন্ট।
জি ভাই, গাড়ি মোটামুটি সব এই গাড়ির আমার কাছ থেকে নিয়ে কারো যদি মনে হয় গাড়ি ঠকা হচ্ছে, মানে 10,000 টাকা লস আছে, এই গাড়ি আমাকে ফেরত দিবে, আবার আমার কাছে বিক্রি করবে 10,000 টাকা অনলি লস খাবে, 10,000 টাকা।
ঠিক আছে। আচ্ছা, 10,000 টাকা। কতদিন দিবেন এই টাইমটা?
টাইম দেওয়া আপনি 2 বছরও চালাইতে পারেন, 1 বছরও চালাইতে পারেন, সমস্যা নাই।
এক বছর।
1 বছর
এক বছর পরে আপনার কাছে গাড়ি এবার ফেরত দিলে 10,000 টাকা শুধু ড্যামারেজ,
10,000 টাকা 10,000 টাকা লস দিয়ে আমার কাছে গাড়ি দিয়ে যাবেন।
কিন্তু গাড়ি এরকমই থাকতে হবে নাকি?
গাড়ি এরকমই থাকতে হবে, গাড়ি কোনো সাইড মার খাওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, আপনার কথাটা আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, অনেকেই বলে যে এক মাস কি 10 দিন কি 20 দিন এরকম টাইম ধরে দেয়,
কিন্তু ভাই আমার গাড়িটা যেরকম আপনারা গাড়ি দিছি সেরকম আমার গাড়ি দেবেন, 10,000 টাকা আপনারা কম দেবো, আমার গাড়ি আমাকে দিয়ে দেবেন, সমস্যা নেই।
10,000 টাকা ড্যামারেজ। ঠিক আছে, বুঝতে পারছি। তারপরে গাড়িটা
তারপরে আছে আপনার 15-11 বগুড়া ডিজিটাল প্লেট
বগুড়ার এটা। জি,
গাড়ি, গোটাল গাড়ি এসএস ডেকোরেশন আছে।
এই গাড়িটার কালার কন্ডিশন
এই গাড়ি কালার অরিজিনাল 15 গাড়ি, কালার গাড়ি হিসাবে গাড়ি একটু ভালোই আছে, না ম্যাচিং ম্যাচিং আছে, সমস্যা নাই ভাই, ম্যাচিং আছে।
এখান দিয়ে একটু ম্যাচিং আছে। হ্যাঁ না, ম্যাচিং থাকলে অবশ্যই বলে দেবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ ম্যাচিং আছে, কিন্তু ভাই গাড়িটা স্টার্ট দিলে মনে হয়
অনেকে কি করে জানেন, আপনার এই গাড়ি আমি ভিডিও করতেছি এটা স্ক্রিনশট দিবে, দিয়ে আপনাকে পাঠিয়ে দিবে হোয়াটসঅ্যাপে।
<laughs>
যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনাকে SMS করে দিবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করে দিবেন।
না ভাই সমস্যা নাই, আমার কাছে এই সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এটা আপনি যেটা যে গাড়িতে যেরকম আছে ইনশাল্লাহ ওরকম বলবেন, ঠিক আছে ভাই?
এখন ভাইয়া কথা হচ্ছে সব জিনিসের দাম বেশি, গাড়ি পার্টস পাতির দাম বেশি, এই জন্য গাড়ি আমাদের রেডি করতে হিমশিম খাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার ভিতরে কি অবস্থা আছে?
গাড়ি ভিডিওর মানে ভিতরে গাড়ি ভালোই আছে। এটা রানিং গাড়ি, রানিং রানিং গাড়ি ভাই।
তলা টলা কি অবস্থা? আচ্ছা, এটা রানিং।
গাড়ি স্টার্ট দিলে মনে হয় যে 235 সিসির বাপ।
ও, এটা দুটা দেখতে সিলিন্ডার।
দুইটা ডবল সিলিন্ডার গাড়ি,
এটা হচ্ছে হলো 15-3, 15-3।
15-3
এখান থেকে কালার কন্ডিশন তো একদম জেনুইন নাকি অরিজিনাল?
অরিজিনাল।
আচ্ছা, এটার দাম কিরকম ভাই?
এটার দাম ভাই 3,35,000 টাকা।
3,35,000।
হ্যাঁ, গাড়ি আপনার কিস্তিতে নিতে গেলে কিস্তিতেও পাবেন গাড়ি আমার এখান থেকে, কিস্তিতেও গাড়ি দেই।
ও আচ্ছা, আপনি আবার কিস্তিতে গাড়ি দিয়ে দেন?
বগুড়া জেলা, শুধু বগুড়া জেলা আমি গাড়ি কিস্তিতে দিতে পারবো,
শুধু বগুড়া জেলায়? শুধু বগুড়া জেলার জন্য কিস্তিতে?
কিস্তি।
সিরাজগঞ্জ দেন না?
সিরাজগঞ্জে ভাই দিলে আপনার মতো আপনার পরিচয় থাকে, আপনার ফেসের দিকে থেকে আপনার গাড়ি দিচ্ছি
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো ভাই যদি আমার রেফারেন্সে কেউ আসে আগে দিবেন না, আমি আসবো সাথে তারপরে, ঠিক আছে?
না। তারপরে ভাই সেটাই, না না ঠিকই আছে ভাই।
কারণ অনেকে আবার এরকম ধান্দা করবে। তো ঠিক আছে বড় ভাই, আপনি এটার দাম বলে দেন।
ভাই এটার দাম আপনার জন্য একদম, এটার আর দামাদামি চলবি না ভাই, একদম 3 লক্ষ টাকা, একদম একদম।
আচ্ছা, একদম
আর এক টাকাও দামাদামি করবে না। 100 টাকা হেরে গেলে গাড়ি বিক্রি হবে না ভাই। 3 লক্ষ 100 টাকা হেরে গেলে গাড়ি আর বিক্রি হবে না।
3 লক্ষ একদম। আচ্ছা ঠিক আছে।
নাম্বারটাও দেখেন ভাই, নাম্বার বড় নাম্বার আছে।
আর এটার দাম জানি কত বলছিলেন?
এটার দাম ভাই 3,46,000 টাকা। আপনার জন্য 1000 টাকা কম।
3,46,000।
হ্যাঁ, 1000 টাকা আপনার জন্য কম।
1000 টাকা আমার জন্য কম, তাহলে 45।
আরো যদি ভিডিও আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে আরো মনে করেন গাড়ি 5% ডিসকাউন্ট।
জি
আবার আপনার জন্য আরো 1000 টাকা কম।
5। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 3,45,000, তাহলে এর মধ্যে ডিসকাউন্ট করে দিবেন 5%।
হ্যাঁ, 3,46,000 মানে 45,000 টাকা আপনার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট। 40,000 টাকা আমাকে দিয়ে আমরা কাগজ ইমিট করে দেবো, আপনি গাড়ি নিয়ে চলে যাবেন।
জি আচ্ছা, কেউ যদি বলে 5% না 10% করে দেওয়া লাগবে তাহলে?
না ভাই, গাড়ির আমার অত টাকা খরচ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে এমনি আমি বললাম আর কি, দেখি আপনি কি বলেন, তাতে বুঝতে পারলাম। তো আপনার লোকেশনটা বলেন তো আবার একটু।
আমার লোকেশন বগুড়া শাজাহানপুর থানার পূর্ব পাশে আসাদ গ্যারেজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
আমার এখানে বড় গাড়ি থেকে ছোট গাড়ি পর্যন্ত ওয়াশ করা হয়, ওয়াশ করা হয়।
ও এখানে আবার ওয়াশ করার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কি সব আপনার?
সব আমার গাড়ি, সব আমার।
সব আপনার?
আরো
আপনার এত কম বয়সে এতগুলো গাড়ি কেমনে কি করছেন?
ভাই এখন বাবের ব্যবসা ধরে রাখছি,
ও আচ্ছা আচ্ছা, আপনার মতো আমার ইচ্ছা আছে এরকম একটা ব্যবসা যদি আমার হতো। ঠিক আছে, যাক আপনার জন্য শুভকামনা রইলো।
বাবের ব্যবসা ধরে রাখছি।
তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইলো। আর এখানে দেখতেই পাচ্ছেন কয়েকটি গাড়ি আছে। আচ্ছা, আপনাদের কাছে কি আপডেট গাড়ি আছে?
আপডেট গাড়ি আছে, নিউ মডেল গাড়ি আছে, নিউ মডেল গাড়ি আছে, 23-24-এর গাড়ি আছে, কিন্তু 23-24-এর গাড়ি আছে।
নিউ মডেল আছে, 23-24-এরও আছে।
গাড়িটা এই মুহূর্তে গাড়ি পার্টি দেখাতে নিয়ে গেল মাটি ডেলি মোড়, গাড়ি পার্টি দেখাতে নিয়ে গেছে।
ও মাটির ডালি নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে ওনার কাছে আপডেট গাড়িও আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে অনেকগুলো গাড়ি আছে, যদি কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর ওনার তো এমনি গাড়ি ক্রয় বিক্রয় হয়, ঠিক আছে, এমনিতে।
আমার কাছে ভাই ভিডিও না ছাড়াও প্রতিদিন নাহলে সপ্তাহে আমার 4-5টা গাড়ি সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনিতেই ওনার সেল হয়ে যায়। তারপরে এদিকে কয়েকটা দেখালাম, একটু দাম টাম কম বলে দিচ্ছি। আজকে প্রথম ভিডিও করলাম তো ভাইয়ের কাছে, আজকে সম্পর্ক করার জন্য আজকে প্রথম একটা ভিডিও করতে আসলাম। তো যদি কারো গাড়ি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, দিয়ে ওনার নাম্বার যে স্ক্রিন দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে দিবেন, ঠিক আছে? ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে গাড়িটা দেখাইবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। তো ঠিক আছে ভাই, ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।